নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। বাইরে পড়ছে বৃষ্টি আর সেই দেখে হঠাৎ চাইনিজ কিছু খেতে ইচ্ছা করলো, কিন্তু ফ্রিজ খুলে দেখি শুধু মাছ আছে। তাই দেরি না করে ওই মাছ দিয়েই বানিয়ে ফেললাম চিলি ফিস রেসিপি। আর ভাবলাম রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। রেসিপি শুরু করার আগে আপনাদের আমি বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। চলুন তাহলে আজকের চিলি ফিস রেসিপি শুরু করা যাক। সবার প্রথমে এখানে বোনলেস ফিশ নিয়ে নিয়েছি। আমি এখানে বাসা ফিশ ব্যবহার করেছি, আপনারা ভেটকি মাছ দিয়েও এটা করতে পারেন। এরপর এখানে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিলাম, হাফ চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটা ডিমের সাদা অংশটা দিয়ে ভালো করে আমি সমস্ত কিছু এবার ম্যারিনেট করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই ম্যারিনেশনের সময় কিন্তু কোনোভাবেই নুনটা আমি ব্যবহার করিনি, আপনারাও করবেন না, কারণ মাছ দিয়ে যে এক্সট্রা জলটা বেরোয় নুনটা মাখিয়ে রাখলে সেই জলটা বেরিয়ে আসবে তার জন্য। ততক্ষণ একটা সস বানিয়ে নিন। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম বড় চামচের তিন চামচ টমেটো সস, হাফ চামচ দিলাম সয়া সস আর এক চামচ দিলাম রেড চিলি সস আর এখানে দু চামচ দিয়ে দিলাম শেজওয়ান সস। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাফ চামচ এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পরও সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও সাইড করে রাখলাম। এরপর দশ মিনিট পর ফিরে আসলাম ওই মাছের মধ্যে। এবার আমি দিয়ে দিলাম দু চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো নুন। সমস্ত কিছুকে এবার হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। যেহেতু আগে থেকেই এখানে ডিমের সাদা অংশটা দেওয়া ছিল, তাই এক্সট্রা করে কোনো জল ব্যবহার করতে হলো না। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ভেজে নেওয়ার জন্য এটা পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। এবার কড়ার মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। এক এক করে এবার ম্যারিনেট করে রাখা মাছগুলো আমি এই তেলের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। এবার একটা সাইড ভাজা হয়ে গেছে, আরও একটা সাইড আমি ভালো করে ভেজে নেব। এই মাছগুলো কিন্তু বেশি লাল করে ভাজার দরকার নেই, জাস্ট দুটো সাইড একটু হালকা ফ্রাই হয়ে গেলেই কিন্তু মাছটা ভাজা হয়ে যাবে, কারণ মাছটা খুব সফট তার জন্য। দেখুন দুটো সাইড বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এই তেল থেকে কিন্তু মাছগুলোকে আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে এবার দিয়ে দিলাম রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। খুব ভালো করে ভেজে নেওয়ার পর অল্প একটু চিনি দিয়ে দিলাম কালারটা আনার জন্য। এরপর দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাও ভালো করে একটু ভেজে নিলাম। এরপর পরিমাণ মতো নুন দিয়ে যে সসটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেব এক কাপ গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে নর্মাল জল, সেই জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো যে দিয়ে ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি কিন্তু দিয়ে দেব পরিমাণ মতো স্প্রিং অনিয়ন। আমি এখানে স্প্রিং অনিয়নের সবুজটাই ব্যবহার করেছি, সাদা অংশটা ব্যবহার করিনি। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর আজকের চিলি ফিস কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে দিলাম। আজকের এই চিলি ফিস রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিতে কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।